সকলকে সুপ্রভাত। বেশ কয়েকটি খবর দেওয়ার জন্য আজকের এই ভিডিওটা তৈরি করা। আজকের এই ভিডিওতে 11-12-এর চলতি নিয়োগ প্রক্রিয়ায় যে Teaching Experience সংক্রান্ত বিতর্ক, সেই বিতর্ক সম্পর্কে বেশ কিছু খবর দেওয়ার রয়েছে। তার পাশাপাশি প্রাথমিক শিক্ষকদের জন্য টেট বাধ্যতামূলক এই সংক্রান্ত বিষয়ে সুপ্রিম কোর্টে এই মুহূর্তে যে বিভিন্ন মডিফিকেশন অ্যাপ্লিকেশন, রিভিউ পিটিশন ইত্যাদি জমা পড়ছে, সেই সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে, সেটিও দেওয়া রয়েছে। এবং এর পাশাপাশি 32,000 প্রাথমিক শিক্ষক চাকরি বাতিল যে মামলা, সেই মামলার বর্তমান পরিস্থিতি কি সেই বিষয়ে খবর দেব। তাই ভিডিওটা শুরু থেকে অবশ্যই মন দিয়ে দেখবেন এবং চ্যানেলের সাথে যুক্ত না থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আপনারা সকলেই অবগত আছেন যে গতকাল অর্থাৎ 12ই নভেম্বর কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহার এজলাসে কিন্তু এই মুহূর্তে নবম, দশম এবং একাদশ দ্বাদশ শ্রেণীর শিক্ষক নিয়োগের ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি, অর্থাৎ Teaching Experience সংক্রান্ত যে 10 নম্বর, সেই 10 নম্বর সংক্রান্ত কিন্তু মামলা ছিল এবং এ বিষয়ে তিনটি মামলা কিন্তু গতকাল কোর্টে ছিল। মানে মূলত তিনটি বিষয় সংক্রান্ত মামলা কোর্টে ছিল, যাদের প্রত্যেকটি ওই 10 নম্বর যে Teaching Experience তার সাথে সংযুক্ত। তো সেখানে শুনানিতে উভয় পক্ষের যারা আইনজীবীরা ছিলেন তারা কিন্তু তাদের নিজস্ব যে যুক্তি, সেই যুক্তি তুলে ধরেছেন। এবং প্রথমত বলে দেওয়া ভালো যে এই যে Teaching Experience সংক্রান্ত মামলাগুলি, এই মামলাগুলি মূলত তিনটে বিষয়ের উপর ছিল। প্রথম যেটি, সেটা হলো যে অভিজ্ঞ শিক্ষক যারা রয়েছে তাদেরকে এই Teaching Experience সংক্রান্ত যে 10 নম্বর, সেই 10 নম্বর প্রদান করা যাবে কিনা, এটা 1 নম্বর। দ্বিতীয়ত যেটা ছিল সেটা হলো এই নাম্বার যদি দিতেই হয় তবে সেই নাম্বার কখন অ্যাড করা হবে, অর্থাৎ ইন্টারভিউ লিস্ট প্রিপেয়ার যখন হবে তখন এই নাম্বারটা অ্যাড করা হবে, নাকি পরে অর্থাৎ কিনা ফাইনাল মেরিট লিস্ট যখন তৈরি হবে সেই সময়তে এই নাম্বারটা তাতে অ্যাড হবে। আর তৃতীয়ত সেটি হলো নবম দশম স্তরের শিক্ষকরা যদি একাদশ দ্বাদশ শ্রেণীর শিক্ষক হওয়ার জন্য নিয়োগের পরীক্ষায় বসে থাকে তাহলে তারা এই অভিজ্ঞতার সুযোগটি পাবেন কিনা সে বিষয়ে কিন্তু মামলা ছিল। যাই হোক, এই সমস্ত মামলাগুলির কালকে শুনানি হয়েছে। শুনানির শুরুতেই এসএসসির তরফ থেকে আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় তিনি জানিয়েছেন যে এই যে বিষয়গুলির ওপরে মামলা এর আগেই কিন্তু সুপ্রিম কোর্টে হয়েছে এবং সুপ্রিম কোর্ট সেই সমস্ত আবেদন কিন্তু খারিজ করে দিয়েছে এবং তারাই আদেশ দিয়েছে নিয়োগ প্রক্রিয়াকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। ফলত এই মুহূর্তে কিন্তু এই সমস্ত বিষয় তুলে আবার পুনরায় মামলা করার অর্থই হলো যে এই নিয়োগ প্রক্রিয়াকে বিলম্বিত করা। এবং সুপ্রিম কোর্ট যখন এই আবেদনগুলোর ক্ষেত্রে কোনো রকম সারবত্তা খুঁজে পায়নি এবং সমস্ত আবেদনগুলিকে খারিজ করে দিয়েছে, সেক্ষেত্রে হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চের এই মামলার গ্রহণের কোনো যোগ্যতাই নেই। অন্যদিকে মামলাকারীদের যারা আইনজীবী ছিলেন তাদের মধ্যে বরিষ্ঠ আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য তিনি দাবি করেছেন যে সুপ্রিম কোর্টে কিন্তু এর আগে 10 নম্বর সংক্রান্ত মামলা হয়েছে, কিন্তু সেই নাম্বার ইন্টারভিউ লিস্ট তৈরি হওয়ার সময় যুক্ত হবে নাকি মেরিট লিস্ট তৈরি হওয়ার সময় যুক্ত হবে সেই বিষয়ে কোনো মামলা কিন্তু হয়নি। তারা বলতে চেয়েছেন যে তারা সমগ্র 10 নম্বর টাকে নিয়ে তারা মামলা করছে না, একটি নির্দিষ্ট জায়গার উপরে দাঁড়িয়ে থেকে তারা এই মামলাটি করছেন। অর্থাৎ 10 নম্বরটা কখন দেওয়া হবে শুধুমাত্র সেইটুকুনি বিষয়ে তারা চ্যালেঞ্জ জানিয়েছেন। অন্যদিকে রাজ্যের যে অ্যাডভোকেট জেনারেল অর্থাৎ এজি কিশোর দত্ত, তিনি বলেছেন যে এই নিয়মটা অর্থাৎ এসএসসি তৈরি করেছে যাতে কোয়ালিটি এডুকেশন বা গুণগত শিক্ষা নিশ্চিত করা যায় সেই জন্য, এবং তাই তিনি বলেছেন যে অভিজ্ঞ শিক্ষকদের অগ্রাধিকার দেওয়ার জন্যই সাক্ষাৎকারের আগে অর্থাৎ কিনা ইন্টারভিউ লিস্ট তৈরি হওয়ার সময়তেই লিখিত পরীক্ষার নাম্বারের সাথে এই অভিজ্ঞতার নাম্বার যোগ করার নিয়ম রয়েছে। যদি এটা পরে যোগ করা হয় তাহলে ক্ষেত্রে অনেক অভিজ্ঞ শিক্ষকরাই কিন্তু ইন্টারভিউয়ের সুযোগ থেকে বঞ্চিত হবেন। এ প্রসঙ্গে আর একটা জিনিস নিয়েও গতকাল আদালতে কথা হয়েছে, সেটি হলো এই যে সিনিয়র অ্যাডভোকেট মনিকা গুরুস্বামী সুপ্রিম কোর্টে তিনি কিন্তু একটি বিষয় উত্থাপন করেছেন। তিনি বলেছিলেন যে এখানে যে গেজেট নোটিফিকেশন রয়েছে সেখানে একাডেমিক্স কথাটি রয়েছে, একাডেমিক এবং একাডেমিক্স এই বিষয়টা নিয়েও কিন্তু গতকাল একটা বিতর্ক দানা বেঁধেছিল। তিনি বলেছেন যে রুলসে যখন একাডেমিক যদি বলা থাকে তার সাথে Teaching Experience যুক্ত থাকে না, কিন্তু যদি একাডেমিক্স হয় সেক্ষেত্রে কিন্তু অভিজ্ঞতার নাম্বার তার মধ্যে যুক্ত থাকে। তো বিচারপতি এই নিয়ে একটু অসন্তুষ্টতা প্রকাশ করেছেন। তিনি বলেছেন যে এই সমস্ত রুলসের কেন এইরকম অস্পষ্টতা, শুধুমাত্র একটি এসের জন্য এত বিভ্রান্তি, তাই এখানে তো এসের উপর অনেক কিছু নির্ভর করছে। তো যাই হোক না কেন, এসএসসির তরফ থেকে আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় তিনি এটা পরিষ্কার করেছেন যে একাডেমিক স্কোরের মধ্যে কিন্তু একাডেমিক এবং Teaching Experience উভয়ই রয়েছে এবং তার ভিত্তিতেই ইন্টারভিউ লিস্ট তৈরি হবে। কাজেই এই নাম্বার দুবার যোগ হওয়ার কোনো রকম জায়গা নেই। তো সমস্ত পক্ষের সমস্ত জবাব এবং তাদের যুক্তি ইত্যাদি শোনার পর বিচারপতি একটি মন্তব্য করেছেন, সেটা হলো তিনি কালকে কিন্তু এই মামলার কোনো রায় দেননি। তার কারণ এই 10 নম্বর সংক্রান্ত মামলা কিন্তু সুপ্রিম কোর্টেও রয়েছে। আগামী 24 তারিখ এবং 26 তারিখ এই সংক্রান্ত মামলা সুপ্রিম কোর্টে শুনানি হওয়ার কথা রয়েছে এবং শীর্ষ আদালত যদি এই অভিজ্ঞতার নাম্বার দেওয়ার বিরুদ্ধেই রায় দিয়ে দেন তাহলে সেক্ষেত্রে হাইকোর্টের এই মামলাগুলির আর কোনো প্রাসঙ্গিকতা থাকবে না। কিন্তু যদি রায় দেওয়ার পক্ষে সুপ্রিম কোর্ট মত পোষণ করে থাকে, তখনই উঠবে যে এই নাম্বার কখন যোগ হবে, সেই প্রশ্নটাই উঠে আসবে এবং সেক্ষেত্রে কিন্তু হাইকোর্টের মামলাগুলির তখন যৌক্তিকতা থাকবে। তো সেই দিকে তাকিয়ে তিনি গতকাল কোনো রকম রায়দান করেননি এবং এই মামলারগুলির পরবর্তী শুনানির দিন 28 তারিখ ধার্য করা হয়েছে এবং সেই দিনই বোঝা যাবে যে এই 10 নম্বর সংক্রান্ত জট কতটা কাটলো কি কাটলো না। কাজেই সেদিক থেকে দাঁড়িয়ে থেকে মনে হয় যে ইন্টারভিউ অথবা ভেরিফিকেশনের দিনক্ষণ যে 17 তারিখ ঘোষণা করা হয়েছিল, তো সেই 17 তারিখের থেকেই সেই কাজটি শুরু করা যাবে কিনা এ ব্যাপারে কিন্তু একটা সংশয় দানা বাঁধছেই। দ্বিতীয় আরেকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর, সেটি হলো এই যে প্রাথমিকে শিক্ষকদের জন্য টেট বাধ্যতামূলক যে মামলা এই মুহূর্তে সুপ্রিম কোর্টে রয়েছে এবং যার জন্য বিভিন্ন রাজ্যগুলির তরফ থেকে ইতিমধ্যেই রিভিউ পিটিশন বা মডিফিকেশন অ্যাপ্লিকেশন ইত্যাদি রিট পিটিশন জমা পড়েছে, সেই জায়গাতে কিন্তু একটি গুরুত্বপূর্ণ খবর পাওয়া যাচ্ছে। সেটি হলো এই যে অবশেষে পশ্চিমবঙ্গের তরফ থেকেও কিন্তু রিভিউ পিটিশন দায়ের করা হয়েছে। তবে এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় লক্ষণীয় রয়েছে, সেটা হলো এই যে পিটিশনটি কিন্তু সরাসরি স্টেট অফ ওয়েস্ট বেঙ্গল বা পশ্চিমবঙ্গ সরকারের নামে দায়ের করা হয়নি। এই পিটিশনটি দাখিল করা হয়েছে West Bengal Board of Primary Education বা প্রাথমিক শিক্ষা পর্ষদের নামে। সুপ্রিম কোর্টের ওয়েবসাইট থেকে প্রাপ্ত তথ্য অনুযায়ী গতকাল অর্থাৎ কিনা 12ই নভেম্বর এই রিভিউ পিটিশনটি ফাইল করা হয়েছে। এখন রাজ্য সরকারের সরাসরি হস্তক্ষেপের পরিবর্তে পর্ষদ কর্তৃক এই পদক্ষেপ, এটা কিন্তু যথেষ্টই তাৎপর্যপূর্ণ বলে অনেকে মনে করছেন এবং আপাতত রাজ্যের তরফ থেকে এটাই একমাত্র এবং সর্বশেষ পিটিশন। তবে প্রাথমিক শিক্ষা পর্ষদের এই পিটিশন ছাড়াও এই মামলাকে কেন্দ্র করে কিন্তু আরও কয়েকটি আবেদন জমা পড়েছে, বিভিন্ন ব্যক্তি বা প্রতিষ্ঠানের তরফ থেকে কিন্তু আবেদনগুলো পড়েছে, যেটা এই মামলার জটিলতাকে আরও বাড়িয়ে তুলছে। যেমন কয়েকটি আমরা একদম রিসেন্ট যে ডেটা পাচ্ছি তাতে দেখতে পাচ্ছি শ্যামলী হালদার বলে একজন, তিনি 10ই নভেম্বর একটি মডিফিকেশন অ্যাপ্লিকেশন দায়ের করেছেন। বিধান কুমার মণ্ডল বলে আরেকজন, তার তরফ থেকে 11 তারিখ একটি রিভিউ পিটিশনের আবেদন করা হয়েছে। বঙ্গীয় প্রাথমিক শিক্ষক সমিতি, তারাও কিন্তু 12 তারিখে একটি রিভিউ পিটিশন দায়ের করেছে। এছাড়াও এর আগে দুটি মডিফিকেশন অ্যাপ্লিকেশন দায়ের করা হয়েছিল, কিন্তু সেগুলোকে এই মুহূর্তে আর সাইটে দেখা যাচ্ছে না। যাই হোক, একাধিক আবেদন এটাই প্রমাণ করছে যে এই মামলার সাথে জড়িত প্রত্যেক পক্ষ সর্বোচ্চ আদালতে তাদের নিজের নিজের যে বক্তব্য সেটা কিন্তু পেশ করতে চাইছে। এখন প্রাথমিক শিক্ষা পর্ষদ রিভিউ পিটিশন দাখিল করলে পরেও কিছু বিষয় নিয়ে কিন্তু এখনও যথেষ্ট ধোঁয়াশা থেকে যাচ্ছে। যেমন মধ্যশিক্ষা পর্ষদ বা পশ্চিমবঙ্গের শিক্ষা দপ্তর আলাদাভাবে কোনো রিভিউ পিটিশন দায়ের করবে কিনা সে বিষয়ে এখনও পর্যন্ত কোনো সুস্পষ্ট তথ্য কিন্তু নেই। তো যাই হোক না কেন, আপাতত প্রাথমিক শিক্ষা পর্ষদের এই রিভিউ পিটিশনটাই মূল আলোচনার কেন্দ্রে রয়েছে এবং এই আবেদনের ভিত্তিতে পরবর্তীকালে সুপ্রিম কোর্টে যখন শুনানি হবে তখন সেই শুনানি থেকে কি উঠে আসবে অবশ্যই আপনাদের জানাবো। যদিও শুনানির জন্য এখনও কোনো দিন কিন্তু নির্দিষ্টভাবে ধার্য করা হয়নি, কাজেই সেই সংক্রান্ত বিষয়ে আপডেট এই মুহূর্তে দেওয়া সম্ভব হচ্ছে না। আর আরেকটি বিষয় তথ্য দেওয়ার রয়েছে, সেটি হলো এই যে 32,000 প্রাথমিক শিক্ষক চাকরি বাতিল যে মামলাটি কলকাতা হাইকোর্টে তপব্রত চক্রবর্তীর বেঞ্চে চলছিল, ডিভিশন বেঞ্চে চলছিল, সেই মামলার কিন্তু দীর্ঘ শুনানি, কয়েক মাস ধরে সেই শুনানি পর্ব চলছে। সেই শুনানি পর্ব গতকাল শেষ হয়ে গিয়েছে। আর কোনো পক্ষের কোনো সওয়াল জবাব কিন্তু আর কোর্টে হবে না। তবে বিচারপতি এই মামলার কোনো রায় তিনি দেননি, তিনি রায়টিকে রিজার্ভ রেখেছেন। মনে করা হচ্ছে যে মামলাটি যে পরিমাণ গুরুত্বপূর্ণ তাতে এই মামলার রায় কিন্তু খুব তাড়াতাড়ি আসবে না, অন্তত মাসখানেক হয়তো পরে এই মামলার রায় দেওয়া হবে। তাই ততদিন পর্যন্ত যারা শিক্ষকরা রয়েছেন এই মামলার সাথে যুক্ত তাদেরকে দূর দূর বক্ষে অপেক্ষা করতে হবে, এছাড়া কোনো গতি নেই। আপাতত এই কয়েকটা খবর দেওয়ার ছিল। ভালো থাকুন সকলে, সুস্থ থাকুন এবং অবশ্যই চ্যানেলটার সাথে থাকুন।